ভুল সময়ে ভুল জন্মে ভুল জীবন, এরকম একটা ক্যাপশন দিয়ে কিন্তু পোস্ট করেছে পরিচালক ভিকি জায়েদ এবং সেই সাথে সেম ক্যাপশন দিয়ে পোস্ট করেছে আফরান নিশো। আফরান নিশোর যে ওয়েব সিরিজটা আসছে একা নামে, আবুল কালাম আজাদ, এরকম একটা টাইটেল যে ওয়েব সিরিজটা আসছে, এটা শুটিং কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এবং এর আগে দেখেছিলাম আফরান নিশো স্টোরি দিয়েছিল, আমি স্ক্রিনে দিয়ে দেবো। এরকম শুটিং চলাকালীন সময় ফ্রেমবন্দি হওয়া অবস্থায় এরকম একটা স্ক্রিনশট তিনি দিয়েছিল এবং আজকে যে স্ক্রিনশটটা শেয়ার করলো পরিচালক ভিকি জায়েদ, সেখানেও কিন্তু মূলত শুটিং চলাকালীন সময় স্ক্রিনের একটা পিকচার আমরা দেখতে পাচ্ছি এখানে। তো আফরান নিশোকে দেখা যাচ্ছে একটা বাইক স্ট্যান্ড অবস্থায় তিনি সিগারেট খাচ্ছিল এবং এর আগে একটা আমি কমিউনিটিতে একটা পিকচার শেয়ার করেছিলাম যেখানে আফরান নিশো রয়্যাল এনফিল্ডে চড়েছিল এবং তার পিছনে ছিল মাসুমা রহমান নাবিলা। তো ওরকম একটা পিকচারও কিন্তু শেয়ার হয়েছিল। তো বোঝা যাচ্ছে আফরান নিশোর যে ওয়েব সিরিজটা আসছে এখানে মূলত আফরান নিশোর সাথে বাইকটা যে সবসময় থাকবে এটা কিন্তু বোঝা যাচ্ছে, কেননা ওই পিকচারটা ছিল দিনের বেলা, এখন যে শ্যুটটা হচ্ছে এটা হচ্ছে রাতের বেলা। আর আমার কাছে মনে হচ্ছে আজকেই মূলত এরকম একটা সিন শ্যুট করা হয়েছে, হয়তোবা এই শ্যুট করা শেষে আফরান নিশো ব্যাক করার সময় এরকম ক্যাপশন দিয়ে একটা নিজের ছবি পোস্ট করে এবং সেম ক্যাপশনেই পরিচালক ভিকি জায়েদ একটা পোস্ট করে দেয়। তো মূলত আফরান নিশোর যে সিরিজটা এটার হইচই আসবে, এটা শুটিং বেশ ভালো গতিতেই আগাচ্ছে। আগে আমি বলেছিলাম আফরান নিশোর এই সিরিজটার গল্প মূলত একজন 90 দশকের সিরিয়াল কিলার এরকম একটা টাইপের হতে পারে, কেননা তার লুক অ্যান্ড ফিল এবং কালার কারেকশন সব কিছু মিলে কিন্তু এরকম একটা ভাইব আমরা পাচ্ছি। আফরান নিশো মূলত যেসব গল্পে কাজ করেছে এরকম একদম ভিন্ন ঘরানার একটা গল্প হতে যাচ্ছে এবং একা এই সিরিজটা নিয়ে কিন্তু অনেক দিন ধরেই সমালোচনা হচ্ছিল। প্রথমে যখন বলা হচ্ছিল বিভিন্ন সোশ্যাল মাধ্যমে আমরা দেখতে পাচ্ছিলাম যে আফরান নিশোর বিপরীতে থাকবে তটিনী, কিন্তু শেষ পর্যন্ত এটা মিথ্যা হলো। তারপরে হচ্ছে আসলো মাসুমা রহমান নাবিলা। তো মোটামুটি তিনি ফাইনাল, কেননা তার সাথে একটা যেহেতু পিক আমরা দেখেছি এবং শুটিংয়েও তাকে দেখা গেছে, তো এটা মোটামুটি কনফার্ম যে মাসুমা রহমান নাবিলা। কিন্তু এর বাইরেও আসলে অন্য কোনো নায়িকা আছে কিনা এটাও একটা প্রশ্ন থাকতেই পারে, যেহেতু বড় পরিসরে সিরিজটা নির্মিত হচ্ছে এবং বাকি কলাকৌশলী কারা থাকছে এই সম্বন্ধেও কোনো কিছু জানা যায়নি। তবে বেশ কিছু রিপোর্টস অনুযায়ী জানা গেছে আফরান নিশোর কেরিয়ারে সবথেকে বড় ওটিটি কন্টেন্ট ইতিমধ্যে এটা হতে যাচ্ছে। যে আফরান নিশো এর আগে যে কন্টেন্টগুলো করেছে, মরীচিকা, রেড ড্রাম, বাকি যে দু একটা কাজ করেছে, এর থেকে সব থেকে বড় সিন্ডিকেট, মানে সব থেকে বড় এই কাজটা হতে যাচ্ছে যেটা ভিকি জায়েদ। এটা হচ্ছে অনেক দিন ধরে ভিকি জায়েদ সময় নিয়ে স্ক্রিপ্টিং করেছে। আর আসলে আফরান নিশো সিনেমার কারণে ব্যস্ত থাকার কারণে কিন্তু শুটিং করা সম্ভব হয় নাই বা নিশো ওইভাবে সুযোগও করে দিতে পারে নাই। এখন যেহেতু আফরান নিশোর দাগি সিনেমাটার শুটিং শেষ, রিলিজ শেষ, সিনেমাটা হলে চলছে, তো এখন কিন্তু একটা গ্যাপ পাবে। এবার যেহেতু কোরবানির ঈদে তার কোনো সিনেমা আসছে না, তো মূলত কোরবানি ঈদকে লক্ষ্য করেই এই সিরিজটার কাজ করা হচ্ছে।